আসসালামু আলাইকুম। আজকের এক ঐতিহাসিক দিন, আজকের শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। আপনাদের একটা কথা বলি, পৃথিবীতে আল্লাহ বলেছেন যে দুইটা অপরাধের শাস্তি আমি পৃথিবীতেই তোমাদের সামনে দেব এবং তার জন্য কিয়ামতে তো শাস্তি রয়েছেই। তার ভিতরে এক নম্বর হচ্ছে জুলুমকারী। আপনি একবার চিন্তা করে দেখেন যে হাসিনা, শেখ হাসিনার বিরুদ্ধে কেউ একটা কথা বলার মতো অবস্থা ছিল না গত সতেরো বছরে। শেখ হাসিনার বাবার বিরুদ্ধে কোনো কথা বলার মতো কোনো সাহস ছিল না কারো। তার বাবা হচ্ছে সকল ভুলের ঊর্ধ্বে, তিনি হচ্ছে মানুষ না, তিনি হচ্ছে ফেরেশতাও না, তার থেকেও উপরে, তিনি নবী রাসূলদের থেকে উপরে, এইভাবে ভাবা হইতো। নবীকে নিয়ে কটূক্তি করা হইতো, সেটা নিয়ে কোনো কারো মাথা ব্যথা ছিল না, সেটা নিয়ে তার কোনো ভ্রুক্ষেপ ছিল না। কিন্তু শেখ মুজিবের নামে কিছু বলা যাবে না। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল ছিল না, আওয়ামী লীগ ছিল একটা আদর্শ, আওয়ামী লীগ ছিল একটা ধর্ম। কিন্তু দেখেন সেই অহংকারের পতন কিন্তু হয়েছে। জুলুমকারীর শাস্তি পৃথিবীতে যেভাবে হয় কেয়ামাতের দিনও হবে। শুধুমাত্র দুইটা অপরাধের শাস্তি পৃথিবীতেও হবে এবং কেয়ামাতের দিনও হবে। তার ভিতরে এক নম্বর হচ্ছে জুলুমকারীর শাস্তি, দুই হচ্ছে যে মিথ্যা সাক্ষ্য দান করবে। আপনাদের আমি কিছু আজকে কথা বলি। আপনার মনে আছে যখন ট্রাইব্যুনালে আপনার ফাঁসির রায় হয়েছিল সাকা চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে আমরা চিনি বিএনপির নেতা, তাকে রাজাকার বলে যখন যুদ্ধ অপরাধীর মামলা যখন তাকে ফাঁসির আদেশ দিয়েছিল, তখন তিনি ট্রাইব্যুনালে দাঁড়িয়ে বলেছিল, মাননীয় আদালত, এই ট্রাইব্যুনাল যেন চল চলতে থাকে, এটা যেন বন্ধ না হয়, কারণ এই ট্রাইব্যুনালে একদিন শেখ হাসিনার বিচার হবে। কথাটা কিন্তু বাস্তব হলো। এই পৃথিবীতে ফেরাউনের জুলুমের শিকার মানুষ হয়েছে লক্ষ, মানে হাজার হাজার মানুষ ফেরাউন মারছে এবং ফেরাউনের সেই বিচার কিন্তু পৃথিবীর মাটিতেই হয়েছে। কিয়ামতে তো তার অফুরন্ত আযাব হবেই, কিন্তু পৃথিবীতেও হয়েছে। নমরুদ বিশাল বড়, পৃথিবীতে চারজন রাজা ছিল যারা পৃথিবী শাসন করছে, তার ভিতরে একজন নমরুদ, দুজন মুসলিম আর দুজন হয়েছে কাফের, তার ভিতরে একজন হচ্ছে কাফেরদের মধ্যে নমরুদ। সেই নমরুদ তারও কিন্তু এই পৃথিবীতে বসে লাঞ্ছিত হয়ে গেছে। আপনি যত দেখবেন যে জুলুমকারী, জুলুমকারীর কখনো ক্ষমা হয় না। বাংলাদেশে ছাত্রলীগ বাদে অন্য কোনো দল মিছিল তো দূরের কথা, কথা বলারও কোনো অবস্থা ছিল না। শিবির সন্দেহে মনে আছে আবরার ফাহাদকে মেরে ফেলা হয়েছিল। আর শুধু আবরার ফাহাদ কেন, এরকমের অনেককে শিবির সন্দেহে মেরে ফেলা হয়েছিল। বিএনপিকে মিছিল মিটিং করতে দেওয়া হতো না। শুধুমাত্র এই আওয়ামী লীগ ছাড়া কোনো কোনো শব্দ হবে না। আওয়ামী লীগ ছিল এমন একটা অবস্থা যে আওয়ামী লীগ একটা ধর্ম, এটা কোনো রাজনৈতিক দল না। তাদের জাতির পিতা ছিল, তাদের হচ্ছে মানে আপা ছিল, তাদের জাতির মা ছিল, মাদার অফ হিউম্যানিটি। কি না করা হয়েছে, বাংলাদেশের পুরো ইতিহাসকে উলট পালট করে দেওয়া হয়েছে, শিক্ষা খাতকে ধ্বংস করা হয়েছিল।
সকল ক্ষেত্রে দুর্নীতি করতে করতে দেশটাকে তলাবিহীন ঝুড়ি বানানো হয়েছে। হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করা হয়েছিল। বিশাল ক্ষমতার অধিকারী, কোথায় সেই ক্ষমতা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অত ইজ্জু মান তাশাউ অত Zillur মান তাশা বিয়াদিকাল খায়র। আমি ইজ্জত দেওয়ারও যেমন আমি মালিক, ইজ্জত কেড়ে নেওয়ারও মালিক আমি। সকালবেলার সকালবেলার তুমি বাদশা, সন্ধ্যাবেলা তোমাকে আমি ফকির বানাই দিতে পারি। তুরিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুরিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল হাইয়াতা মিনাল মাইয়িত। মানে আল্লাহ রাব্বুল আলামিন বলে যে সকালবেলা বাদশা, সে সন্ধ্যাবেলা আমি তাকে ফকির বানাইতে পারি। রাতের বেলা যেমন যেমন তোমার দুঃখের পরে সুখ আসবে, সুখের পরে দুঃখ আসবে, তেমনি রাতের পরেও দিন আসবে, দিনের পরেও রাত আসবে। দেলাওয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছিল যে এই আওয়ামী লীগ যেভাবে, এই পুলিশ এই আওয়ামী লীগের কথা, এই ছাত্রলীগের কথা যেভাবে অন্য অন্য দলকে, বিএনপি জামাত শিবিরকে যেভাবে হচ্ছে পিটাচ্ছে, ঠিক এমন একদিন আসবে তখন এই একই পুলিশ আওয়ামী লীগের ছাত্রলীগদেরকে পিটাবে এবং হচ্ছে এই জামাত শিবির বিএনপির কথায়। ঠিক তাই হচ্ছে। আপনি আজকের অনেক ক্ষমতাশালী, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, আবার পরবর্তীতে আপনাকে সেই ক্ষমতা অপব্যবহার করলে আপনাকে ধ্বংস করতেও তার সময় লাগে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। অতএব যারা হচ্ছে সেই আওয়ামী লীগের রূপ ধারণ করতেছেন পাড়া মহল্লায়, গ্রামে, এলাকা, ইউনিয়নে, আওয়ামী লীগের সেই অত্যাচারের মানে অবস্থা দেখে শিক্ষা গ্রহণ করেন। আপনারা তো শিক্ষা নেবেন না, কারণ আপনারা তো অনেক শিক্ষিত। একজন জুলুমকারী কি অবস্থা সেটা দেখে শেখেন। আপনারা যদি একই কাজ করেন এই একই পরিণত হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনি একবার চিন্তা করে দেখেন, আজ এই দিনে কিন্তু শেখ হাসিনার বিয়ের হচ্ছে বিবাহ বার্ষিকী, তার সাথে যে ওয়াজেদ সাহেবের বিয়ে হয়েছিল, ঠিক একই দিনে তার আজকে ফাঁসির রায় হয়েছে। এই ট্রাইব্যুনালের মাধ্যমে সে হচ্ছে কাদের মোল্লা, নিজামী, সাকা চৌধুরী সহ বিভিন্ন মানুষের ফাঁসি দিয়েছিল অন্যায়ভাবে। আজ সেই ফাঁসিতেই তাকে ঝুলতে হবে, সেই পরিস্থিতি গিয়েছে। এই বাংলাদেশের মানুষ তার বিরুদ্ধে একটা কথা বলতে পারতো না, সেই বাংলাদেশের মানুষ আজকে মিষ্টি খাওয়াচ্ছে। সেই বাংলাদেশের মানুষ সেই পঁচাত্তরের মতো তার বাবার যখন স্বৈরাচারী করেছিল, তার বাবা যখন বাকশাল কায়েম করেছিল, তার মৃত্যুর পরে যখন মিষ্টি বিতরণ করেছিল, সকল দোকানে মিষ্টির টান লেগে গিয়েছিল, ঠিক একইভাবে আজকের মিষ্টির টান লেগে গিয়েছে, সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ করা হচ্ছে। কতগুলো মানুষকে মেরেছে, কত মায়ের বুক খালি করেছে, কত ছাত্র জনতার চক্ষু অন্ধ হয়ে গেছে, তারা পঙ্গু হয়েছে। এই শেখ হাসিনাকে যদি একবার ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়, তাতেও কিন্তু আর অপরাধ শেষ হয় না। একে উচিত হচ্ছে যতগুলো মানুষের মা কোলহারা করেছে তাকে অতবার ফাঁসি দেওয়া, কিন্তু তা তো সিস্টেম নাই। তাকে যে মানে যে রায় দেওয়া হোক, যে দণ্ডই দেওয়া হোক, সেটাই কম হয়ে যাবে তার জন্য, কারণ সে যে অপরাধ করেছে।
তাই উচিত আমাদের যে অন্য অন্য রাজনৈতিক দল এগুলো দেখে শিক্ষা গ্রহণ করা, এটা দেখে শিক্ষা গ্রহণ করা। আপনারা যারা শেখ হাসিনার রূপ ধারণ করতে চাচ্ছেন শিক্ষা গ্রহণ করেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যে বলতো যে এশিয়া মহাদেশের ভিতরে সব থেকে বড় ছাত্র সংগঠন হচ্ছে ছাত্রলীগ, সেই ছাত্রলীগ হচ্ছে এখন টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। তারা রাতের অন্ধকারে আইসা এক জায়গায় ককটেল দিয়ে একটু আগুন ঠাগুন দিয়ে গাড়িতে দৌড়ে পালায়। ধরা পড়লে কয় আমি ভুল হয়েছে, আমি এক করি নেই, আমার ভুল হয়েছে, আমার সাইডে দেন। যে আওয়ামী লীগ বম্ব করে বলতো যে ফখরুল সাহেব কোথায় যাবেন, ঠাকুরগাঁয়ে যাবেন, আমরা পালাই যাব, আমরা পালাই যাব না। শেখ হাসিনাই বলেছিল যে শেখ হাসিনা পালায় না, কিন্তু তাকে ইঁদুরের মতো পালাইতে হয়েছে, মানে সাথে অন্য কাউকে নেয় নাই, শুধুমাত্র তার বোনকে নিয়ে পালাইতে হয়েছে। গর্ব করে অহংকার করে পৃথিবীতে চলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন একমাত্র অহংকার করার মালিক আমি, তোমরা পৃথিবীর জমিনে গোলাম হইয়া অহংকার করিও না। তো সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।